নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন সকাল সাড়ে সাতটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বাড়ি এসেছি কালকে, মানে সোমবার দিন বিকালে আমি বাড়ি এসেছি। দুদিন ভীষণ শরীরটা আমার খারাপ ছিল, বাপের বাড়ি এসেছি, আসার কথাই ছিল তাই এসেছি। কয়দিন যাবত এখানে থাকবো, মানে শরীরটা এতটাই খারাপ ছিল, প্রেশার আপ ডাউন করছিল, জ্বর এসেছিলো, বিছানা থেকে মাথা তুলতে পারছিলাম না। শনিবার দিন উপোস করেছিলাম, পুজো টুজো দিলাম, ভালোভাবে দিনটা কেটেছিল। রোববার দিন সকাল থেকে শরীরটা খারাপ ছিল, এতটাই খারাপ, মাথাটা ঘুরছিল, বুঝতে পারছিলাম প্রেশারের কোনো একটা ব্যাপার হবে। তারপরে কি করব কিছু বুঝে পাচ্ছিলাম না, চুপচাপ শুয়েছিলাম। সমস্ত রান্নাবান্না করে কাজবাজ করে তাতানকে খাইয়েও দিয়েছিলাম। এবার স্নান সেরেছি, দীপক বাড়ি ঢুকেছে। স্নান সেরে যেই আমি ঘরে আসছি, আমি আর থাকতে পারছি না। ভাতও খাইনি দুপুরবেলা রোববার দিন, শুয়ে পড়েছি বিছানায়, উঠতে পারছি না। তার মধ্যে তাতান কতবার যে পটি করেছে, তারপর বমি করেছে, তাতানেরও শরীরটা খারাপ হয়েছে। তাতানকে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি আর কোনো নিজের মধ্যে ছিলাম না, শুয়েছিলাম। তারপরে মা পাঁচটা পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে সেই সময় তাতানকে ঘুম পাড়ায়। তাতান আমার সাথেই ছিল, রাত্রি টানা আমরা ঘুমিয়েছি, রাত্রি দশটার সময় উঠেছি। তারপর কোনো ক্রমে কিছু একটু খেয়েছি, তারপর আবার শুয়ে পড়েছি, মানে শরীর দিচ্ছিলই না। তারপর সোমবার দিন সকালবেলা থেকে আস্তে আস্তে শরীরটা ঠিক হলো, তাই জন্য বিকালে বাড়ি চলে এসেছিলাম। তারপর তাতানের পরীক্ষার পর এই প্রথম স্কুল খুললো, তাই জন্য সোমবার দিন তো ওকে পাঠাতে পারিনি, ওর শরীরটা খারাপ ছিল, আমারও খারাপ ছিল। তো আজকে মঙ্গলবার ছিল, আজকে কিছুতে কামাই করবো না, তাই জন্য ওকে পাঠিয়ে দিয়েছিলাম। যাওয়ার সময় কিন্তু দেখে গেলাম কতটা রাস্তায় রোদ, আর যখন বাড়ি ফিরছি তখন কি বৃষ্টি কি বৃষ্টি বলার মতো না। একটা দোকানের নিচে আমি দাঁড়িয়েছিলাম, আমি আর এক বান্ধবী দাঁড়িয়েছিলাম, এতটাই বৃষ্টি ছিল, আমি ছাতা আনিনি, জানি বাড়ির থেকে একটুখানি টোটোয় উঠবো, টোটো থেকে স্কুল নামবো, কোনো হাঁটার ব্যাপার নেই, ছাতা লাগবে না, কিন্তু ভাবতে পারিনি ঝমঝমিয়ে এত বৃষ্টি আসবে। তো যাই হোক, বৃষ্টি থামলো, তারপরে টোটো পেয়েছিলাম, তারপর বাড়ি এসেছিলাম। তো এই যে সকালে ব্রেকফাস্ট, রুটি, আম, কাঁঠাল। এই কাঁঠালটা মামার বাড়ির থেকে দিয়েছে, আর এই আমটা মা কিনে এনেছে না, হিমসাগর আম। যতদিন হিমসাগর পাই ততদিন খেয়ে নিই। আর কি মা এখানে কচুর শাক কাটছে। আজকে কচুর শাক করতে হবে না, কচুর শাক আজকে খাবো না। এই কয়দিন না মানে অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, এই জন্য আজকে একটু হালকা নিরামিষ, হালকা খাওয়াই ভালো। আমার তো মতে বলে সেদ্ধ ভাত খাওয়াই ভালো, ভাল লাগছে না। এই তিন দিন যা শরীরের উপর দখল গেছে, প্রেশার আপ ডাউন করেছে, তার উপর মাথা ঘুরছে, থরথরিয়ে কাঁপছি, মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে, জ্বর এসছে। এই জন্য দরকার নেই বাবা, সেদ্ধ ভাত খেলে অমৃত।
তো এখন ঘড়ির কথা পাক্কা দেড়টা বাজে। তাতানের ছুটি হতে হতে পৌনে দুটো কি ওদের মানে স্টুডেন্ট হিসাবে বাচ্চা তো পৌনে দুটো থেকে দুটোর মধ্যে ছুটি দেয়। তো যাই হোক, রেডি হয়ে গেছে, স্নান টান করে জামা কাপড় কেচে মেলে তারপর তোমার ইয়ে করলাম, হনুমানজির বই পড়লাম, হনুমান চালিসা। তো এবার বেরোবো, চলো বেরিয়ে পড়ি। ব্লিঙ্কিট থেকে ওই তোমার প্যাম্পার্স আর চকোস অর্ডার দিয়েছিলাম, সেটা আবার দিয়ে গেল। ছাতা রেনকোট নিতে বাধ্য হলাম। যাওয়ার সময় এত রোদ, ও বাবা, ওকে দিয়ে আসার পর দেখি বৃষ্টি মুষলধারে। ভাগ্যে স্কুলে ঢুকে গিয়েছিল ছেলে। তো চলো, চোখ মুখ বসে গেছে দুদিনে, আবার বেরিয়ে পড়ি, চলো।
আগুনটা পিঠে দেখিয়ে গেছে, পিঠে আগুনটা দাদা দেখিয়ে গেছে, আগুনটা বেরিয়ে আছে দাদা।
কে এরম কর, এরম কর, ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, দাও বেরো।
যাচ্ছি এখন বাজার
কোথায় যাচ্ছ?
সাড়ে সাতটায় করতে যাচ্ছি।
সাড়ে দশটায় পড়তে যাচ্ছে। তাতানকে পড়তে নিয়ে গেছিলাম, এবার পড়ে বাড়ি এলো। বাড়ি আসার পর ও খেলো হচ্ছে তোমার চকোস, দুধ ছাড়া চকোস খেলো, ঠিক আছে, চকোস দিলাম, খেলো। তারপরে পটিটোর বন্ধ হয়ে গিয়েছিলো, ওষুধ পড়েছিল, ইকোনরম ওষুধটা দিচ্ছিলাম বলে বন্ধ হয়ে গিয়েছিলো। হঠাৎ দেখি বমি, অঝরে বমি। তো এমন বমি করলো তো মনটা খারাপ হয়ে গেল। মানে ওই তোমার চকোস খেলো। এবার এখন ঘড়িতে বাজে তোমার হচ্ছে এগারোটা। বাড়ি এসেছি, পড়ে বাড়ি এলাম কখন? তখন পৌনে আটটা বাজে। পৌনে আটটার সময় ও চকোস খেয়েছে, দুধ ছাড়া, মানে শুধু চকোসগুলো খেয়েছে, দশ টাকার প্যাকেটে বেশি থাকেও না, ওই খেলো। এবার দশটার সময় ভেন্ডি ভাজা দিয়ে রুটি খেয়েছে। ও বাবা, বমি করে দিল, পুরো বমি, একটা রুটি পুরো খায়নি, পুরো বমি করে দিল। বলেছিল খিদা পেয়েছে, ভয় ভয় দিয়েছিলাম রুটিটা দুদিন খায়নি, তো বমি করে দিল। এবার এখন ওকে ওই হজমের ওষুধটা খাইয়ে দিলাম। এবার মা ওকে একটুখানি বারান্দায় আর কি হাঁটা চলার দিকে নিয়ে যাচ্ছে, কারণ ওই ঘরের মধ্যে হয়তো সাফোকেটেডও হতে পারে, বৃষ্টি হচ্ছে তো, দরজা জানলা একটু বন্ধ রেখেছি এখন, বৃষ্টি হচ্ছে, জলে ঝাঁট আসতে পারে। ও বাবা, ওই গলার আওয়াজ এখন পাওয়া যাচ্ছে। তো আজকের ব্লগটা বেশি বড় হলো না, এই ব্লগটা আমি এখানে শেষ করব না। দেখি যদি তাতানের শরীরটা ভালো থাকে কালকে আবার অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন সকাল সোয়া নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে ব্লগ করিনি, তাতানের শরীরটা খুব খারাপ ছিল, ওর বদহজম হয়ে গেছিলো, পটি করেছিল, তারপর হচ্ছে তোমার বমি করেছিল, এই জন্য করিনি। ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, এখন ঠিক আছে। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে ও যেহেতু শরীর ঠিক আছে, ওকে স্কুলে নিয়ে যাব। চলো, তাতানের জল ভরা হয়ে গেছে, ওকে মেরি বিস্কুট দিয়েছি আজকে, অন্য কিছু দেবো না টিফিনে। আর এখানে চা বসিয়েছি, আবার চা হচ্ছে। তাতানের জন্যই দুধটা আনা হয়েছিল, চকোস খাবে বলে, কিন্তু এখন ওর পেটটা মন্দা বলে আর দেওয়া হবে না দুধের জিনিস। চলো চাটা খেয়ে তারপর ওকে স্কুলে রেডি করে দিয়ে আসবো, এসে টিফিন খাবো। এখন টিফিন খেয়ে বেরোবো না আমি। এতগুলো বিস্কুট লাগবে না, তুলে রাখি। চলো যাওয়া যাক। স্কুলে দিয়ে এবার ট্যাক্স জমা দিতে যাচ্ছি দাঁড়িয়ে, বেশি দূর না আমাদের বাড়ি থেকে। এখন এগারোটা বাজে, পৌঁছে যাবো সাড়ে এগারোটার মধ্যে। যা রোদ, রোদ দেখো কত বাড়ির ট্যাক্সটা আমি জমা দিই, প্রতি বছর দিই, আবার অনেক সময় দুটো বছর একসাথে দিই। কিন্তু আগের বছর মানে ট্যাক্স যখন জমা দিয়েছিলাম তখন ওরা অ্যাডভান্স নেয়নি, বলেছিল এবার থেকে বছরেরটা বছরেই হবে, অ্যাডভান্স নেওয়া হবে না। তো ঠিক আছে, সেই জন্য এই বছর আবার যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে যাই, এখন রাস্তা তো ভালোই হয়ে গেছে। আগের বছর তার আগের বছর রাস্তা বিশাল খারাপ ছিল, এই বছরের রাস্তাটা দেখলাম যা গিয়ে ভালো। তো খুব রোদের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যাচ্ছি, কিন্তু যখন আমি বাড়ি ফিরছিলাম তখন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যদিও আজকে আমি কিন্তু ছাতা নিতে ভুলিনি, ছাতা নিয়ে নিয়েছিলাম, কিন্তু যাওয়াটাই আমার বেকার হয়ে গেল। কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রইলাম, আমার সাথে আরও অনেকেই লাইনে দাঁড়িয়েছিল। তো ভেবেছিলাম সরকারি টাইম যেহেতু এগারোটা থেকে একটা অবধি অনায়াসে সরকারি দপ্তরে কাজকর্ম হয়, তো আমি সেই হিসাব মতোই গিয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে থেকেছি সাড়ে বারোটার পর যিনি আমাদের ট্যাক্স কাটবেন সেই ব্যক্তিটি এলেন।
তারপরে উনি দেখে বললেন যে আমারটা অনলাইনে না, মানে আমার বলতে আমাদের যে বাড়ির ট্যাক্স অনলাইনে কাটতে হবে, কিন্তু অনলাইনে আমাদের নাম তোলা নেই। ব্যাস হয়ে গেল গল্প সেখানে। আবার আমাকে বললো ফর্ম দিল, বললো ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, তারপরে অনলাইনে পেমেন্ট করে টাকা দিতে হবে। এবার অনলাইনে যতক্ষণ আমার নাম না উঠছে অনলাইনে পেমেন্ট হয়, দীপক বা দাদাভাই এদের কারোর কাছে টাকা দিয়ে দিলে এরাই পেমেন্ট করে দিতে পারবে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো অনলাইনে আমাকে বাড়ির জমির নামটা তুলতে হবে। এই নিয়ে তো সমস্যা। এবার আমি যখন গেছি আলাদা একটা মানে ব্লকের হিসাবে ওখানে আর কি ভাগ করা রয়েছে, ফর্ম ফিল আপের ফর্ম দেবে যেখানে সেখানে গেছি। ওনারা আবার বলছে যে এখন হবে না, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এসে লাইন জমা দিয়ে ফর্ম নিয়ে যেতে হবে। বলো, এত কিছু যদি কেলেঙ্কারি ঘটে আমি কি করে কি করব? মাথাটা গেল আমার গরম হয়ে। তা কী করা যাবে, বাড়ি চলে এলাম, পৌনে আটটা বেজে গেছে। তারপর ওখান থেকে বেরিয়েছি, তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বিরক্ত লাগছিল যে আমার বেকার বেকার এতগুলো সময় নষ্ট হলো। কী আর করা যাবে, কিন্তু জরুরি। এবার ফর্ম ফিল আপ করে জমা দেবো, সে ডেটটা ওরা বলছে না। কী করা যায় দেখা যাক, এই মাসে যদি আমি না দিতে পারি এত মানে সমস্যার মধ্যে, তাহলে থাকবে, সামনের মাসে জমা করে আসবো। আর কি করা যাবে, আমাদের এটা কর্তব্যের মধ্যে পড়ে যে ট্যাক্স জমা দেওয়া, কিন্তু সেই যারা সরকারি কর্মচারী তাদেরও তো একটা কর্তব্যের মধ্যে পড়ে যে একটা টাইমের মধ্যে আসা, প্রত্যেকের কাজে হেল্প করা। সে কিন্তু করে না, সব কর্মচারী করে না। এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, কাজ হলো না, আস্তে আস্তে বেজে গেল একটা দশ। তারপর স্নান টান সারলাম কোনো রকমে, তারপর রেডি, আবার সেই কুর্তিটাই পরে নিয়েছি। বৃষ্টি পড়ছে, এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে কোমর ব্যথা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। এখন ঘড়িতে বাজে দেড়টা, এখন চলে যাই তাতানকে আনতে, ছুটির সময় হয়ে আসছে, শরীর দিচ্ছে না। এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম না, ভাল লাগছে না। আবার কবে আবার যেতে হবে, গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দেবো, তারপরে ট্যাক্স। কী সব নিয়ম, যারা অনলাইন করতে পারবে না তাদের যে কি হবে ভগবান জানে। চলো বেরিয়ে পড়ি। বোতল বোতল নিয়েছিস? বোতল প্যান তুলেছিস কেন? পর না।
পড়েছে গিয়ে পায়ে একটু লেগেছে,
হ্যাঁ
নিচে বাইরে খেলছিল, খেলতে গিয়ে পড়েছে, একটু পায়ে লেগেছে।
ও ঠিক আছে, নো প্রবলেম।
আরে শীতে লাগছে।
বোতল কই? বোতল নিয়ে আয়। তা তুই ভাতটা নাম।
ওটা আর পারছে না, হাতে প্যান্টটা।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এতক্ষণ ধরে বিশাল বৃষ্টি হয়েছে, বিশাল মানে বিশাল পরিমাণে বৃষ্টি হয়েছে। এখন হালকা হচ্ছে কিন্তু ভালোই হচ্ছে। ঘড়িতে বাজে এখন তিনটে দশ মিনিট ফাস্ট আছে ঘড়ি। তো এখন খাবো। মা আজকে অনেক কিছু রান্না করেছে, কিন্তু আমি সব খাবো না। এখানে বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আলু ভাজা নিয়ে নিয়েছি, আর এটা হলো মেন কচুর শাক ছোলা দিয়ে মা করেছে, এটা খাবো। ডাল চাটনি খাবো না। চল খাওয়া দাওয়াটা সারি। শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা এখন সাতটা। তাতান এই সবে ঘুম থেকে উঠলো, আজকে পড়তে নিয়ে যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিল বলে। আর এই দেখো তাতানের শরীরটা খুব দুর্বল, এই জন্য বিশেষ করে আরও পড়তে নিয়ে যায়। আর তার মধ্যে এই দেখো কি হয়েছে, আমাকে দরজা আটকে রেখে চলে গেছিলো রান্নাঘরে। সবাই বলো তো, ওর এতবার করে শরীরটা খারাপ হয়েছে, বমি পটি হয়েছে, আর এখন খালি উল্টো পাল্টা জিনিস চাই। আবার দরজা দিয়ে চলে গেল। এখানে আমার দুধ চা বসিয়েছি। এখন ওনার জেদ উঠেছে চাউমিন খাবে, আর এই এত শরীর খারাপ গেল, এখন কেউ চাউমিন করে দিতে ইচ্ছা করে বলো তোমরা? চলো ঘরে যাই। কি করছে দেখো, জল নিয়ে কি করছে দেখো। এই খাটিয়াটা আমরা এখন ঠিক করবো না বলেই ভেবে রেখেছি, কারণ এই জল পড়ে নষ্ট হবে, জল পড়ে নষ্ট হবে, এই জন্য এই খাটিয়াটা এখন চেঞ্জ করবোই না। আরও কটা মাস যাবে তারপর চেঞ্জ করা হবে, মানে এই প্লাইউডটা, নইলে হবে না।
আরে এদিকে পুরো জল বের হয়েছে।
কি করছো এটা তুমি?
আরে এদিকে এদিকে পুরো জল ফেলে কি বলি।
তুমি কি পড়তে বসবে হ্যাঁ কি না? কেন
না না না
ভালো লাগে না বললে হবে না, পড়তে বসতে হবে এখন। ডাকবো অরূপ মামাকে?
আর
ডাকবো? এই ভিডিওগুলো সব পাঠাচ্ছি আমি।
না না, তাহলে কিন্তু মেরে দেবো তোমাকে। তোমাকে তোমাকে কিন্তু পরীক্ষা করতে হবে, তোমার গা থেকে জল খেতে হবে।
আজকে রাতের ডিনার ভেন্ডি ভাজা আর রুটি। ভেন্ডি ভাজা দিয়ে রুটি খেতে ভালোই লাগে, এটা খাচ্ছি। চলো, এগুলো খাওয়া হয়ে গেছে ভেন্ডি ভাজা দিয়ে, তাই তো? হ্যাঁ, তুমি এখন কি করছো?
এই যে থু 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 ছাগল, আরে থু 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 ছাগল, এই দেখো না, তোমার এই দেখো না।
তু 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 দেখছে, তু দেখছে। চলো খেয়ে নি। হ্যাঁ,